তো দেখাও দেখি রুটির সাথে কি কি করেছো আজকে।
এটা আলুর দম আছে,
বাবা, কষা কষা আলুর দম,
এটা চানা মশলা আছে,
চানা মশলা, কিন্তু চানা মশলায় তো ওপরে একদম লাল মানে তেল বোঝা যাচ্ছে, এটা খেলে পেট খারাপ করবে না তো?
4টে পরোটা থাকবে, চানা মশলা থাকবে, আচার থাকবে, 30 টাকা।
4টে পরোটা, চারাপোনা কত? 70।
70।
আচ্ছা, মনে হচ্ছে দামটা একটু বেশি, শিয়ালদার দিকে কিন্তু দামটা অনেকটা কম।
হ্যাঁ, এটা সাধারণ খাওয়া, ভালো খাওয়া
ভালো খাবার, যে যে খাবার খেলে গ্যাস অম্বল কিচ্ছু হবে না।
একদম, কিছু না, পেট পরিষ্কার করবে এটা খালে।
আচ্ছা, আমি চলে এসেছি হাওড়া স্টেশন। এই যে পিছনে দেখো হাওড়া ব্রিজ কিন্তু দেখা যাচ্ছে, আর এই হাওড়া ব্রিজের পাশেই এই যে আমার পিছনে যে পরপর পরপর দোকানগুলো রয়েছে, এখান দিয়ে তোমাদের আজকে বেস্ট 4টে স্ট্রিট ফুড তোমাদের সাথে শেয়ার করব, আর সব থেকে কম দামে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই পাশে পেয়ে গেছি একটা রুটির দোকান, আর সাথে কিন্তু রয়েছে নানান ধরনের তরকারি। কি দাদা, রুটির সাথে তুমি কি কি সেল করছো?
আলুর দম আছে, চানা মশলা আছে, ডাল তড়কা আছে, আলু মটর আছে।
আচ্ছা, তাই রুটির পিস কত করে?
রুটির পিস 5 টাকা করে।
5 টাকা করে। ঠিকই আছে দাম, 5 টাকা করেই সব জায়গায় মোটামুটি নেয়। তো দেখাও দেখি রুটির সাথে কি কি করেছো আজকে।
এটা আলুর দম আছে,
বাবা, কষা কষা আলুর দম, লাল লাল কষা কষা চানা মশলা, কিন্তু চানা মশলায় তো ওপরে একদম লাল মানে তেল বোঝা যাচ্ছে, এটা খেলে পেট খারাপ করবে না তো?
হ্যাঁ। এটা চানা মশলা আছে। না, ওটা খেলে কিছু হবে না, ওটা মশলার তেল আছে, ওতে কিছু অসুবিধা নেই। এটা ডাল তড়কা আছে,
ডাল তরকা, আচ্ছা,
এটা আলু মটর আছে।
আলু মটর, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এবার কি দিয়ে কি নিলে কোনটার কি দাম পড়বে একটু বলো।
আলু মটর দিয়ে নিলে 4টে রুটি 30 টাকা পড়বে, তড়কা দিয়ে নিলে 50 টাকা পড়বে, চানা দিয়ে নিলে 50 টাকা, আলুর দম দিয়ে নিলে 40 টাকা।
আচ্ছা আচ্ছা। আর কেউ যদি দুটো রুটি নেয় নিতে পারবে তো?
দুটো রুটি নিলেও নিতে পারবে।
তখন কি দামটা একটু কম পড়বে?
তখন দামটা আলুর দম দিয়ে 30 টাকা চলে আসবে, চানা দিয়ে 40 টাকা চলে আসবে, ডাল দিয়ে 40 টাকা আসবে, আলু মটর দিয়ে 20 টাকা আসবে।
আচ্ছা, তোমার দোকান প্রত্যেকদিন খোলা?
রোজই খোলা,
রোজই খোলা? রাত্রেও কি খোলা থাকে?
24 ঘন্টা খোলা থাকে আমার।
24 ঘন্টা খোলা। মানে তোমরা কি এই যে সকালে রান্না করলে এইটাই কি রাত্রে চলে নাকি আবার বসাতে হয়?
আবার রান্না হবে দুপুরে।
আচ্ছা, প্রত্যেকদিন কি এইটাই হয় না ঘুরিয়ে ফিরিয়ে হয়?
না, এটাই থাকে, আইটেম একই থাকে।
আইটেম একই থাকে। আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে তো দেখছি অনেক দোকান রয়েছে, তোমার দোকানে কেন আসবে সবাই খেতে?
আমাদের রান্নাটা ভালো হয় বলে আসে সবাই।
রান্নাটা ভালো হয় বলে আসবে?
হ্যাঁ,
কি জোর দিয়ে বলতে পারছো না রান্নাটা ভালো হয় তো?
ভালো হয় বলে তো সবাই আসে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই পাশে রয়েছে একটা পরোটার দোকান। কি দাদা, কি পরোটা বিক্রি করছো? এরকম ছোট ছোট কি পরোটা এগুলো?
গোল পরোটা।
গোল পরোটা, টেরা বেঁকা নয়?
না,
এগুলো লুচি না পরোটা? লুচির মতো তো সাইজটা।
পরোটা।
কত করে পিস তোমার এই পরোটা?
30 টাকা প্লেট।
পরোটার সাথে কি পাওয়া যায়?
চানা মশলা।
ও একটু দেখাও তো দেখি কি আর কিরকম চানা মশলা দিচ্ছ তুমি। আচ্ছা, চানাটা তো একটু কমই দেখা যাচ্ছে, আলু বেশি দেখা যাচ্ছে। আচ্ছা, এটা এটা কি চানা? কি চানা মানে কাবলি?
কাবলি চানা, কাবলি চানা।
ক পিস যাবে পরোটা?
4টে পরোটা থাকবে, চানা মশলা থাকবে, আচার থাকবে, 30 টাকা।
30, চারটে পরোটা?
হ্যাঁ।
যেহেতু ছোট সেই জন্য একটা বেশি। সত্যি কথা বলে ফেললাম আমি।
এদিকে এদিকে।
কত করে পিস, কত করে পরোটা?
7.5 টাকা।
হ্যাঁ, মানুষ 50 পয়সা কোথা থেকে দেবে?
7.5 টাকা পিস। 50 পয়সা দুটো তো হয় না, 4টে 30 টাকা ওই জন্য।
কি হবে এবার? তুমি তরকারি দিয়ে ম্যানেজ করছো নাকি তিনটের জায়গায় চারটে দিয়ে ম্যানেজ করছো?
হ্যাঁ।
আচ্ছা, পরোটার সাথে কি তরকারি আনলিমিটেড?
না না,
লিমিটেড? কবার মানে মোটামুটি আরেকবার চাইলে পাওয়া যাবে তো, নাকি একবারই শেষ?
হ্যাঁ হ্যাঁ, না না, এক প্রথমে দেওয়া হবে, তারপরে ফের চাইলে ফের দেওয়া হয়।
আবার দেওয়া হবে।
হ্যাঁ।
4 পিস। এটা কত দাম?
30 টাকা।
ক পিস পরোটা?
4 পিস।
4 পিস। প্রত্যেকদিন খোলা?
প্রত্যেক দিন।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে এখানে কিন্তু পরপর পরপর সব ভাত রয়েছে, সাজানো রয়েছে। কি কি পাওয়া যায়, কত কি দাম আছে চলো জানাই। কি দাদা, সবাই পরোটা দিচ্ছে, তুমি ভাত দিচ্ছ?
আমি ভাত বেচছি।
আচ্ছা, কি কি পাওয়া যায় তোমার কাছে?
আমার কাছে মাছ পাওয়া যায়, 3 রকম মাছ পাওয়া যায়।
কি কি মাছ?
কাতলা মাছ পাওয়া যায়, রুই মাছ পাওয়া যায়, চারাপোনা পাওয়া যায়।
আচ্ছা, কত কি দাম আছে একটু বলো।
চারাপোনা 70 টাকা, রুই মাছ ভাত 50 টাকা, কাতলা মাছ 70 টাকা।
চারাপোনা কত? 70?
70।
আচ্ছা, মনে হচ্ছে দামটা একটু বেশি
আমাদের চারাপোনাটা জ্যান্ত চারাপোনা কিনতে হয় না।
নাকি হাওড়া মানে একটু দামটা বেশি?
না না, একই দাম।
হ্যাঁ, একই দাম, কিন্তু শিয়ালদার দিকে কিন্তু দামটা অনেকটা কম।
শিয়ালদার দাম, এখানে মাছের দামটা অনেক বেশি।
বেশি। তোমাদের মনে হয় এই জায়গার ভাড়াটাও বেশি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার দোকানে সব থেকে কম দামের থালি কি আছে?
সবজি ভাত আছে 30 টাকা।
কত দাম? 30 টাকা পাওয়া যাচ্ছে। তার মানে তো শিয়ালদার এখানে একই আছে 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা। দু রকম সবজি আছে, ডাল আছে, আলু ভাজা আছে।
আচ্ছা, আচ্ছা, এত কিছু দিয়ে মাত্র 30 টাকায় তুমি একটা থালি দিচ্ছ, পাঁপড়ও হয়।
আমের আচার আছে। হ্যাঁ, মাঝে মাঝে পাঁপড়ও হয়।
কই দাদা একটু দেখাও তো কি কি রান্না করেছো তুমি আজকে?
এটা সবজি আছে, ভাত, ডাল।
কি আছে ওটা? কি সবজি?
এটা সবজি লাউ, লাউ লাউ চানা বড়ি।
লাউ। আর এই পাশে এটা কি চালের ভাত দিচ্ছ?
এটা 36।
আর এটা কি?
এটা ডাল।
একটু তোলো হাতাই করে।
এটা ডাল আছে। এটা আলু ভাজা আছে।
আচ্ছা, ডাল, আলু ভাজা। এটা কি ঝিরে ঝিরে আলু ভাজা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই পাশে এটা কি আছে?
এটা মাছের ঝোল আছে, রুই মাছের ঝোল আছে।
রুই মাছ। একটু দেখাও মাছটা, তোলো একটা পিস, দেখি কেমন পিস দিচ্ছ। রুই মাছ ভাত কত বললে? 70?
50।
50। আচ্ছা, এই মাছের দামটা একটু কম আছে না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দাদা ঝোলটা তো মনে হচ্ছে অনেকটা বেশি করেছো।
ঝোল একটু বেশি আমাদের হয়, মানে দুবার করে দিতে হয়।
ঝোলটা একটু বেশি হয়, মানে সবাই কি ঝোলের ডিমান্ড করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই পাশে কিন্তু পরপর পরোটা, ভাত সবকিছু দেখিয়ে দিলাম, কিন্তু এই দাদা এখানে বিক্রি করছে সাউথ ইন্ডিয়ান খাবার।
240।
কি দাদা, সবাই ভাত পরোটা করছে, তুমি অন্য কিছু করছো?
সাউথ ইন্ডিয়ান খাওয়া। হ্যাঁ, এটা সাধারণ খাওয়া, ভালো খাওয়া।
ভালো খাবার, যে যে খাবার খেলে গ্যাস অম্বল কিচ্ছু হবে না।
হ্যাঁ, একদম। কিছু না, পেট পরিষ্কার করবে এটা খালে।
আচ্ছা, এইটা তুমি কি করছো?
এটা ধোসা হচ্ছে
ধোসার দাম কত?
40 টাকা।
এটা কি মশালা ধোসা নাকি এমনি?
মশলা ধোসা।
আর এমনি ধোসা নিলে দাম কত?
এমনি ধোসা 30 টাকা, শুধু প্লেন 30 টাকা।
30 টাকা। আচ্ছা, আর কি কি পাওয়া যায় তোমার দোকানে ধোসা বাদে?
ইডলি বড়া পাওয়া যায়,
ইডলি বড়া। এই আচ্ছা, এইটা কি আছে?
ডাল বড়া। এটা এই ডাল বড়া আছে, সাম্বার বড়া, এটা ইডলি আছে, এটা শুকনো বড়া আছে, মিনু বড়া।
আচ্ছা আচ্ছা, ইডলি কত করে?
30 টাকা প্লেট।
30 টাকা প্লেট। আচ্ছা, এর মধ্যে পেঁয়াজ পেঁয়াজ সবই যাচ্ছে?
হ্যাঁ, পেঁয়াজ, টমাটো, ধনিয়া পাতা সব দেওয়া যায়।
সব যাবে।
চাটনি দেবো, নারকেল বাটার চাটনি আছে, সাম্বার দেবো,
আচ্ছা, সাম্বার আছে।
এই নারকেল বাটার চাটনি আছে।
আচ্ছা, এত কিছু দিয়ে মাত্র 40।
এটা 40 টাকাটা।
এটা কি ইডলি যাচ্ছে?
এটা সাম্বার বড়া, সাম্বার এটা না, হ্যাঁ, মিক্স করে দিয়ে যায়।
আচ্ছা, সাম্বার বড়ার সাথে কি ইডলি মেশানো? কত দাম?
30 টাকা। এটা 30 টাকা হলো।
আচ্ছা,
দুশো দেবো।
তোমার এটা কটা পর্যন্ত চলবে?
6টা কিনে 8:30টায়,
8:30 রাত্রির?
রাত্রে 8:30টায়, সকালে 6টা,
আর প্রত্যেকদিন ওপেন থাকে তো, খোলা থাকে তো?
প্রত্যেকদিন খোলা থাকে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য bye bye and take care.